দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে রাজ্যের শাসক দলের অন্যতম শরিক তিপ্রা মথা দল এবং দলীয় নেতৃত্বদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকের নেতৃত্ব দিয়েছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অমিত শাহের সঙ্গে বৈঠক শেষ হওয়ার পর রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব দেবের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন তিপ্রা মথা সুপ্রিমো বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দিল্লিতে বিপ্লব দেবের আবাসে এই গুরুত্বপূর্ণ সৌজন্য সাক্ষাৎকার তথা গুরুত্বপূর্ণ বৈঠক রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। সবচেয়ে আলোচ্য বিষয় হলো এই বৈঠকে, অর্থাৎ বিপ্লব দেব এবং তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকের এজেন্ডা কী ছিল, কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে, রাজ্য রাজনীতির প্রেক্ষাপট এই বৈঠকে উঠেছে কিনা, সেই নিয়েও ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। বিপ্লব দেবের সঙ্গে এই গুরুত্বপূর্ণ বৈঠকে রাজ্যের সার্বিক বিষয় নিয়ে যেমন আলোচনা হয়েছে, ঠিক তেমনিভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে যে আলোচনা হয়েছে, সেই বার্তাও দিয়েছেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তেমন গুঞ্জনও রয়েছে। বিপ্লব দেবের সঙ্গে দিল্লিতে এই বৈঠক ঘিরে রাজ্যে ব্যাপক গুঞ্জন হচ্ছে, আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে এই ভেবে যে বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2028 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের নীলনকশা তৈরি হয়নি তো, কোনো ধরনের নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হয়নি তো? এই নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে যেমন চাপা গুঞ্জন, চাপা আতঙ্ক, ঠিক তেমনিভাবে রাজ্য রাজনীতির চাণক্যদের মধ্যেও ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। বিপ্লব দেবের হাত ধরেই তিপ্রা মথা দলের সৃষ্টি, তেমন দাবি করেছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিপ্রা মথা সুপ্রিমো এবং বিপ্লব দেবের সঙ্গে এই গুরুত্বপূর্ণ আলোচনা কিসের ইঙ্গিত দিচ্ছে? রাজ্যে কি কোনো ধরনের রাজনৈতিক পালাবদল ঘটতে চলেছে আমূল, নাকি এই রাজ্যের রাজনৈতিক সমীকরণে আমূল কোনো পরিবর্তন আসতে চলেছে?